আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আন্তর্জাতিক যুব দিবস পালিত হচ্ছে দু হাজার পঁচিশ, সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি যুব অধিদপ্তর থেকে।
بسم الله الرحمن الرحيم.
এখানে উপস্থিত আছি উপপরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর ঝিনাইদহ সম্মানিত জনাব বিলকিস আফরোজ এবং ঝিনাইদহ জেলা প্রশাসক এবং এখানে অসংখ্য সম্মানীয় ব্যক্তিরা উপস্থিত আছেন।
والسماء بنيناها بأيد وإنا لموسعون.
কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান শুরু হচ্ছে।
والأرض فرشنا فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم. السلام عليكم.
এবারে রয়েছে পবিত্র গীতা থেকে পাঠ। গীতা থেকে পাঠ করবেন তিথি অধিকারী, কম্পিউটার প্রশিক্ষণার্থী।
ওম তৎসৎ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, এবারে রয়েছে শপথ পাঠ। শপথ পাঠ করবেন আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর ঝিনাইদহ জেলার সম্মানিত উপপরিচালক জনাব বিলকিস আফরোজ স্যার। সবাই একটু দাঁড়িয়ে আমরা শপথ বাক্য পাঠ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিলকিস আফরোজ, উপপরিচালক, যুব উন্নয়ন অধিদপ্তর, শপথ পাঠ করছি। আমি দীপ্ত কণ্ঠে শপথ করিতেছি যে, তাহলে তাহলে সবাই বলতে হবে, সবাই। আমি দীপ্ত কণ্ঠে শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
দেশের প্রতি অনুগত থাকব,
দেশের প্রতি অনুগত থাকব,
জুলাই অভ্যুত্থানে
জুলাই অভ্যুত্থানে
অর্জিত বাংলাদেশের
অর্জিত বাংলাদেশকে
সার্বিক কল্যাণের জন্য
সার্বিক কল্যাণের জন্য নিয়োজিত থাকিব,
নিয়োজিত থাকিব, যুব সমাজের পক্ষে
যুব সমাজের পক্ষে
দেশের সার্বভৌমত্ব
দেশের সার্বভৌমত্ব
রক্ষা ও জনগণের
রক্ষা ও জনগণের
অর্থনৈতিক মুক্তির জন্য
অর্থনৈতিক মুক্তির জন্য কাজ করব।
কাজ করব। যুব উন্নয়ন অধিদপ্তরে
যুব উন্নয়ন অধিদপ্তরে
প্রশিক্ষণকে কাজে লাগিয়ে
প্রশিক্ষণকে কাজে লাগিয়ে উদ্যোক্তা হব,
উদ্যোক্তা হব, দেশকে ভালোবাসবো,
দেশকে ভালোবাসব,
দেশের মানুষের সেবায়
দেশের মানুষের সেবায়
নিজেকে নিয়োজিত রাখব,
নিজেকে নিয়োজিত রাখব, দেশের
দেশের মানুষের সার্বিক কল্যাণে
মানুষের সার্বিক কল্যাণে
সর্বশক্তি নিয়োগ করব,
সর্বশক্তি নিয়োগ করিব,
অন্যায় ও দুর্নীতি
অন্যায় ও দুর্নীতি করব না
করব না এবং অন্যায় ও দুর্নীতিকে
এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না।
প্রশ্রয় দেব না। মহান সৃষ্টিকর্তা আমাকে শক্তি দিন
মহান শক্তি আমাকে শক্তি দিন যেন
যেন বাংলাদেশকে একটি
বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি।
শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে পারি। আমিন।
আমিন। ধন্যবাদ স্যারকে। প্রিয় উপস্থিতি, এবারে দেন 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 এবারে আমরা একজন সংগঠকের বক্তব্য শুনব। তিনি হলেন চন্দন বসু মুক্ত, সংগঠক, সোনালী সেবা। নাম নাম বলেন, নাম বলেন, নাম। প্রিয় উপস্থিতি, এবারে শুভেচ্ছা বক্তব্য শুভেচ্ছা বক্তব্য দিবেন আমার।